আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, এই বনটাকে আপনারা সবাই চেনেন, এই বনটাকে সবাই সুপরিচিত বন। মাজায় ব্যথা, কোমরে ব্যথা, প্রিয় কাজ করে, অতি অধিক কাজ করে, কঠিন উপকার করে। ভালো করে চেনেন, ভালো করে লক্ষ্য করুন। ভালো করে লক্ষ্য করলে সবাই বুঝ চিন্তা করবেন। আমাদের গ্রামের রাস্তাঘাটে সবখানে পাওয়া যায়। ভালো মতন দেখুন, ভালো মতন দেখলে সবার খেয়াল আসবে ইনশাআল্লাহ। একটা গাছ, একটা বন গাছ, এই বনটা খুবই মাজা ব্যথার জন্য খুব উপকারী, খুবই উপকারী, কঠিন উপকার করে। পরীক্ষিত গাছ, ভয়ের কোনো কারণ নয়। এই গাছটা যখন আপনি তুলবেন, তুলে এর গোড়ার থেকে কিছু শিকড় নেবেন। কিছু শিকড় নিয়ে এই শিকড় এক গ্লাস পানির ভিতরে দিবেন, ভালো করে ধুয়ে এক গ্লাস পানির ভিতরে দিয়ে তার সাথে হাফ ইঞ্চি পরিমাণ আদা দিবেন। আদাটা দিয়ে ভালো করে জাল দিবেন। জাল দিয়ে যখন পানিটা হাফ হয়ে আসবে, ওই পানিটা আপনি উঠিয়ে নিয়ে আসবেন। উঠে এনে ভালো করে সাইকে তিন চারবার, তিন অথবা চারবার আপনি পানিটা খেয়ে নেবেন। ইনশাল্লাহ কোনো ক্ষতির আশঙ্কা নাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমতে আপনার মাঝে ব্যথা থাকবে না, ইনশাল্লাহ সারে যাবে। সবাই ভিডিও লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।